আমার কলেজের শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে বলবো যে nejer golpo নিজে তৈরি করো। যেমন nejer golpo তৈরি করবা কীভাবে, সেটা হচ্ছে সফলতার মাধ্যমে। তুমি যদি সফল হও তারপরে দেখবা যে তোমায় তুমি নিজের গল্প অন্যকে বলতে পারবা। আর তুমি যদি সফল হতে না পারো তোমার গল্প কিন্তু কেউ শুনবে না। তুমি হাজারো মাইক নিয়ে চিল্লাচিল্লি করো না, কিন্তু তোমার কোনো গল্প কিন্তু কেউ শুনবে না। তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা বুয়েটে প্রথম স্থান অধিকার করো, দেখবা যে তোমার ইন্টারভিউ নেওয়ার জন্য হাজারো মানুষের লাইন ধরে গেছে এবং তোমার গল্প শোনার জন্য অনেকে অধীর আগ্রহে বসে রয়েছে। কাজেই এবং তোমা এবং কিছুদিন পরে দেখবা যে তোমাকে নিয়ে সিনেমা তৈরি হচ্ছে, তোমাকে নিয়ে বিভিন্ন নাটক তৈরি হচ্ছে। কাজেই আমি বলবো nejer golpo নিজে তৈরি করো। আর এটার একমাত্র হাতিয়ার হচ্ছে সফলতার মাধ্যমে সম্ভব। আর তুমি যদি এই সফলতার জন্য তোমাকে যথেষ্ট পরিশ্রমী হতে হবে, তোমাকে যুদ্ধক্ষেত্রের জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। অনেকে দেখবা যে সফল হতে পারে না, আর তুমি যদি সফল না হতে পারো তোমার গল্প কিন্তু কেউ শুনবে না, তোমাকে নিয়ে কোনো সিনেমা তৈরি হবে না, তোমার জন্য কেউ অধীর আগ্রহে বসে থাকবে না। এবং তোমার জন্য প্রেমিক প্রেমিকারাও, যেমন প্রেমিকা কিংবা ছেলেদের জন্য যেমন প্রেমিক থাকে, প্রেমিকা থাকে, মেয়েদের জন্য প্রেমিকা থাকে, তারাও কিন্তু তোমার জন্য ওয়েট করবে না। তুমি যদি সফল হতে পারো দেখবা যে তোমার জন্য হাজারো নারী অপেক্ষা করছে, হাজারো পুরুষ অপেক্ষা করছে। কাজেই তুমি যদি নিজেকে নিজেরভাবে নিজে সুন্দরভাবে প্রস্তুত করতে পারো, নিজেকে সফল করতে পারো, তুমি এই পৃথিবীতে সফল, এই বিশ্বে সফল, এই সারা মহাদেশে এবং তোমার এলাকাবাসী সব জায়গায় তুমি সফলতার গল্প তুমি শোনাতে পারবা। এই ছিল আমার মতামত।